আমরা কৃষক, কাজ করি খেতে প্রান্তরে। দেখুন, চাষিদের কথা ভেবেই আমাদের এই নির্দিষ্ট সেগমেন্ট আপনাদের সামনে তুলে ধরছি এবং খুব স্বাভাবিকভাবেই এবার যে খবরটা আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে, দেখুন দুদিন ধরে লাগাতার তো বৃষ্টি চলছে, আর এই বৃষ্টিতে বানভাসী একটা অবস্থা। কিন্তু যেটা সমস্যা সব থেকে তা হচ্ছে পাট চাষি বলুন বা ধান চাষি বলুন, এই যে জুন জুলাই মাসটা গিয়েছে বৃষ্টির দেখা নেই, কোথাও কোথাও ছিন্ন বিচ্ছিন্ন বৃষ্টিপাত হয়েছে বটে, কিন্তু নির্দিষ্টভাবে পাট চাষের জন্য যা বৃষ্টিপাত দরকার সেই বৃষ্টিপাত পাননি বলে পাট চাষিদের মাথায় হাত। আর এদিকে ধান চাষিরাও ঠিক একই কথা বলছেন। নির্দিষ্টভাবে আপনারা বাজার করলে দেখবেন আনাজপত্রের দাম সেই সুবিশাল, মাথা ভেঙে যাচ্ছে একেবারে জিনিসপত্র কিনতে গিয়ে। এই পরিস্থিতিটাই হয়তো বদলাতে পারতো যদি বৃষ্টিপাতটা ভালো করে হতো। কি অবস্থা দেগঙ্গার, আমরা কৃষকদের সঙ্গে কথা বলেছিলাম বেশ কয়েকদিন আগে, তারা কি বলেছিলেন অবস্থাটা দেখাই আপনাদেরকে, দেখুন।
বিভিন্ন ফসল সহ ধান পাট চাষের উপর নির্ভরশীল উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার কৃষকেরা। কিন্তু চলতি বছরে তুলনামূলক কম বৃষ্টির কারণে শুকিয়ে গেছে জলাশয়, খাল, ডোবা, পুকুর। ফলে পাট পচাতে একমাত্র ভরসা বৃষ্টির জল। বৃষ্টির অভাবে পাট কেটে জলে পচানোর উপায় নেই। পাট পচানোর জন্য দিতে হচ্ছে বোঝা পিছু টাকা, যার ফলে মাঠেই পাট শুকিয়ে যাচ্ছে। মজুরি বৃদ্ধি, বৃষ্টির অভাব সব মিলিয়ে দেগঙ্গা সহ জেলার বিভিন্ন প্রান্তের চাষিদের মাথায় হাত। অপরদিকে একই অবস্থা আমন ধান চাষে। বৃষ্টির অভাবে রোদের তাপে মাটি ফেটে গিয়েছে, ফলে প্রভাব পড়ছে ধান চাষেও।
দিন আমাদের বৃষ্টি নেই, পুকুরে জল নেই, পাট তো ভেজাবার সময় এসে পার হয়ে গেল, যার কারণে খেতে পাট মরে যাচ্ছে। এ নিয়ে চিন্তা, অনেক ধার দেনা করে মানে দু আড়াই বিঘে মতো জমি চাষ করেছি, এখন পাট তো মরে যাচ্ছে। পাট সরকার যদি কোনো সুযোগ সুবিধা দিত তাহলে একটু দেখা যেত যে।
সরকার থেকে কোনো কি সুযোগ সুবিধা পান আপনাদের কোনো ক্ষতি হলে? কোনো পার কিছু পান না?
ধানে রোতে পারছি না, রোয়া হচ্ছে না, জল দিচ্ছি নেই, কত সাজবো?
মানে সব ক্ষেত শুকিয়ে যাচ্ছে, সব ধান সব পড়ে আছে, দেখো সব লাগিয়েছে সব লাল লাল হয়ে যাচ্ছে।
সমস্যা, লোকজন পাওয়া যায় না, লোকের দাম বেশি, ঠিক আছে, পাঁচশো টাকা দিয়েও লোক পাওয়া যাচ্ছে না, দুবেলা খাওয়া দাওয়া। আর পাট পচাতে গেলে দেখা যাচ্ছে পয়সা দিতে হচ্ছে, ঠিক আছে, পাটের দাম নেই। আর এবারে জলের তো কোনো খবর নেই, ঠিক আছে, পাট জমিতেই অর্ধেক পচে যাচ্ছে।
জল নেই, লোকের পুকুরে পাট দিতে হচ্ছে, সেখানে টাকা, পাট খেতে শুকিয়ে যাচ্ছে, পচাবার জায়গা নেই,
মানে পাট পচাতে গেলে কি টাকা খরচ করতে হচ্ছে?
টাকা খরচ করতে হচ্ছে। যাদের জল আছে পুকুরে তাদের টাকা দিতে হচ্ছে, দু টাকা তিন টাকা বোঝা।
হুম
মাঠে সব খরা চলছে, মাঠে পাট টাট চাষ করে জল টল নেই, চাষবাস ভালোভাবে হচ্ছে না।
হুম এবার তাহলে পাটের কি অবস্থা এখন?
পাট এই পাট তো পচাতে পারছি না, বলে জল নেই।
হুম।
পাট চাষিদের নিয়ে দেগঙ্গা কৃষি দফতরে অনুষ্ঠিত হয়েছে একটি কর্মশালাও। সরকার থেকে কিছু ওষুধ দেওয়া হয়েছে বলে জানান কৃষি কর্মাধ্যক্ষ।
ড্রেনের অভাব, তার জন্য সরকার থেকে কিছু মেডিসিন দেওয়া হয়েছে, যে মেডিসিনগুলো দিলে পাটের উপর ছড়িয়ে দিলে তাড়াতাড়ি সেই পাটটা পচে যায় এবং তার আঁশটা তাড়াতাড়ি বার করে নিয়ে যায় এবং আঁশটা খুব ভালো থাকে এবং যেটা বাজার মূল্য অনেক সহায়ক।
আদৌ মিলবে সরকারি অনুদান? পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.